আজকে আপনি যে নাপা খান, কি খান? প্যারাসিটামল বিপি পাঁচশো মিলিগ্রাম খান না? এই যে পাঁচশো মিলিগ্রাম, চিকিৎসা বিজ্ঞানের মধ্যে প্রথম অ্যালজেব্রাকে বা ম্যাথকে ইন্ট্রোডিউস করেন কে? আলকিন্দি। প্রথম ওষুধের ডোজ ডোজ নির্ধারণ করেন, কোন ডোজে আসলে ওষুধটা কাজ করবে। তারপর হচ্ছে এক্সপেরিমেন্টে আরোহ পদ্ধতির ব্যবহার, এটা বিস্তারিত আমি যাচ্ছি না, আরোহ পদ্ধতি, ইন্ডাকশন, ডিডাকশন, এগুলো যাচ্ছি না। গণিত হচ্ছে বিজ্ঞানের ভাষা, ঠিক কি না? ম্যাথমেটিক্স না থাকলে বিজ্ঞান আজকে পর্যন্ত আসতো? আপনারা ইয়ে পড়েন, কি বলে, আমরা আপনারা সবাই অনেক ছোটোবেলায় ফিজিক্স পড়ছি আমরা, যে গ্র্যাভিটেশনের সূত্রকে আমরা হ্যাঁ G equal to M one by M two, এবার পড়ছেন এগুলা? হ্যাঁ, F equal to M one M two by D square, এরকম আমরা পড়ছি। তো এটা যে বীজগণিতে প্রকাশ, বিজ্ঞানের একটা অন্যতম ই হচ্ছে যে ন্যাচারাল যে লগুলো আছে, এই লগুলাকে আবিষ্কার করে এটাকে গাণিতিক রূপে প্রকাশ করা, এটার দ্বারা পরবর্তীতে আরও তারা এটা ফার্দার অ্যাডভান্স করে। সুতরাং বীজগণিত আবিষ্কার না হলে আজকে বিজ্ঞান আবিষ্কার বিজ্ঞানী আসতে এই পর্যায়ে আসতে পারে না। এই বীজগণিতের আবিষ্কারক মুসলমানরা। আজকে আজকে যে ডিজিটাল যে বিশাল উন্নতি আমরা দেখতে পাচ্ছি, এর পিছনে এলগরিদম, এলগরিদমের আবিষ্কারককে ওই একই ব্যক্তি আল খাওয়ারিজমি। ত্রিকোণমিতি, আজকে ত্রিকোণমিতির আবিষ্কারক মুসলমানরা, আল মারওয়াজি। শূন্য, শূন্যের একটা মত অনুসারে একটা শূন্য মত হচ্ছে ভারতে এটা আবিষ্কার হয়েছে, কিন্তু শূন্যটাকে আরও মানে অ্যাপ্রুভ কি বলে এটাকে আরও অ্যাপ্রোপ্রিয়েট করছে, এটা ইউজটাকে আরও বেশি জেনারেলাইজ করছে আরবরা। ক্যালকুলাসের একটা অংশ আবিষ্কার মুসলমানরা করছে। চলমান জ্যামিতি, যেটাকে আমরা গতিবিদ্যা বলি, সেটার আবিষ্কার করছে তিন ভাই বনু মুসা। হ্যাঁ, তারপর স্থিতিবিদ্যা, এটা দেখেন। এই জন্য আমি বলতে চাচ্ছি যে আজকের বিজ্ঞানের পুরা, তার মানে আপনারা হীনমন্য হয়েন না যে এই ইসলাম শুধু মোল্লা মৌলবীর জিনিস, এইটা শুধুমাত্র মসজিদে থাকবে আর মাদ্রাসা থাকবে। নো, এই ইসলাম আজকে যে বিশ্ব সভ্যতা, এই সভ্যতা আজকে ইসলাম না থাকলে এই পর্যায় পর্যন্ত আসে না। আজকে মুসলমানরা যদি জ্ঞান বিজ্ঞান না করতো, ইউরোপ এই জ্ঞান বিজ্ঞানের উত্তরাধিকার হতে পারে না। আপনারা কিছু বই আছে পড়েন, আমার লেখা একটা বই, নিজের বইয়ের কথা বললে আবার বলবেন যে ক্যানভাস করতে আসছে, কাঠগড়া, আমার একটা বই আছে কাঠগড়া, এই বইটা আপনারা পড়লে পরে কিভাবে মুসলমানরা জ্ঞান বিজ্ঞান করছে, এইটা কিভাবে ইউরোপে ট্রান্সফার হয়েছে, হ্যাঁ সেখানে অনুবাদ, বিশাল এক অনুবাদ যজ্ঞের মধ্য দিয়ে এটা ট্রান্সফার হয়েছে, কয়েকটা শহরে হয়েছে, এগুলো আপনারা জানতে পারবেন, বিস্তারিত আলোচনায় গেলাম না। তো এই হচ্ছে মোটামুটি যে আমরা কিভাবে সত্যে পৌঁছাতে পারি। এই যে ইবনে সিনা উনি বলছেন যে আমরা কিভাবে সত্যে পৌঁছাতে পারি, আমরা যুক্তি এবং রিসার্চ দুটাকে মিলিয়ে আমরা সত্যে পৌঁছাবো। সুতরাং ইসলাম আমাকে একটা কমপ্লিট জ্ঞান তত্ত্ব দেয়, আমার অন্য কারো দ্বারস্থ হওয়া দরকার নেই, আমার হীনমন্য হওয়ার দরকার নাই। ইউরোপের কাছে আমরা হীনমন্য না, ঠিকই না? আচ্ছা, আরেকটা হচ্ছে নকলি জ্ঞান। আমি যেটা বলছিলাম যে ওহি, আমাদের মধ্যে একটা খুব ইয়ে চলে আসছে যে আমরা কোরআন মানবো হাদিস মানবো না, অথচ এখানে আমি দেখানোর চেষ্টা করছি যে আমাদের যারা আলেমরা যারা ছিলেন, পূর্ববর্তী আলেমরা, তারা কত স্ক্রুটিনাইজ করছেন হাদিসকে যাচাই বাছাই করার জন্য, তারা একটা পদ্ধতি ডেভেলপ করছেন, হাদিস মেথোডোলজি। এইটা এত সূক্ষ্ম যে যারা পশ্চিমা অমুসলিম যারা প্রাচ্যবিদ, তারা পর্যন্ত এটা প্রশংসা করতে বাধ্য হচ্ছে, হুম, যেটা এত সূক্ষ্ম। এবং এটা আমার ডাবল স্টার থ্রি একটা বই আছে, ওখানে আমি একটা গল্প লিখছি যে ইসলামের যে তথ্য সংরক্ষণ পদ্ধতি, এইটা নিয়ে আমি একটা আলোচনা করছি যে এখানে এই ইসলামের তথ্য সংরক্ষণ পদ্ধতিতে আপনি যদি বিশ্বাস না রাখেন, পৃথিবীর কোনো ইতিহাসে বিশ্বাস করার রাইট আপনি রাখেন না।
কারণ কোনো ইতিহাস ইসলামের কোরআনের মতো হাদিস যেভাবে সংরক্ষণ হয়েছে, তারপর হচ্ছে ফিকহ যেভাবে সংরক্ষণ হয়েছে, এত পদ্ধতিগতভাবে কোনো কিছু সংরক্ষণ হয় না। সব কিছু হেয়ারসে, মুখে মুখে শুনে শুনে মানুষ হিস্টোরিওগ্রাফাররা হিস্ট্রি লেখে, কিন্তু এইটাকে যাচাই বাছাই করা মানে ফার্দার আরও বাদ দেওয়া, যাচাই করা বাছাই করা, এটার সুযোগ থাকে না। এই জন্য দেখেন প্রাচ্যবিদ স্প্রেঙ্গার বলছেন যে মুসলমানরা এই হাদিস মেথোডোলজি যাচাই মানে তৈরি করতে গিয়ে পাঁচ লক্ষ মানুষের জীবনী লিখছে। কত? জাস্ট can you imagine যে পাঁচ লক্ষ মানুষের জীবনী তারা কালেকশন করছে। এই যে কিছু বইয়ের আমি আনছি, আশি খণ্ড, নব্বই খণ্ড, ষাট খণ্ড মানুষের জীবনী। আপনি যদি দেখেন যে একটা হাদিসের কারা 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 বর্ণনা করছে, এই কারা কারাদের জীবনী সব সংরক্ষিত আছে। আপনি চেক করে নিতে পারবেন যে এই লোকটা কেমন ছিল, সত্যবাদী না মিথ্যাবাদী, এর স্মৃতি ভালো ছিল না স্মৃতিভ্রষ্ট ছিল, সব কিছু এভাবে যাচাই করার সুযোগ রয়েছে। আর পশ্চিমা পশ্চিমা বিশ্ব যে জ্ঞানতত্ত্ব আমাদেরকে দেয় সেটা হচ্ছে রেনেসা হয়ে, এনলাইটেনমেন্ট হয়ে, মডার্নিটি হয়ে আজকে পোস্ট মডার্নিজমে তারা পা রেখেছে। এবং এই জায়গায় তারা মূলত ধর্মটাকে, এই দেখেন আমি এখানে আনার চেষ্টা করছি, আরেকটা বই আমার আছে অবাধ্যতার ইতিহাস, এটা যদি আপনারা কেউ পড়ে থাকেন হয়তো এটা বুঝবেন যে কীভাবে আমি দেখানোর চেষ্টা করছি যে কীভাবে আমরা অবাধ্য হলাম। একটা সময় তো আমরা আল্লাহকে মানতাম, ঠিক আছে না, কিন্তু আজকে কেন আমরা আল্লাহকে ছেড়ে দিলাম, আল্লাহ এবং তার রাসূলকে সব জায়গা থেকে বের করে দিলাম। এই যে অবাধ্যতার ইতিহাস, হ্যাঁ, ইউরোপের ইউরোপের যে একটা সময় ইউরোপ খ্রিস্টান ধর্ম দ্বারা প্রভাবিত ছিল, ইউরোপের নিজস্ব অভিজ্ঞতাকে, তাদের নিজস্ব অভিজ্ঞতাকে তারা মুসলমান বিশ্বের উপর চাপাই দিছে। তাদের খ্রিস্টান ধর্ম ছিল তাদের গলার কাঁটা, আর আমাদের ইসলাম ছিল আমাদের মাথার মুকুট। একই সময়ে, একই টাইম ফ্রেমে তারা যখন খ্রিস্টবাদের কারণে তারা যখন অন্ধকারাচ্ছন্ন যুগ কাটাচ্ছে, আমরা তখন ইসলামের কারণে সবচাইতে সবচাইতে স্বর্ণযুগ কাটাচ্ছি। সুতরাং ওরা বুঝছে যে ধর্ম যেহেতু আমাদেরকে এভাবে করছে, আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, অতএব মুসলমানরাও নিশ্চয় ধর্মের কারণে কষ্টে আছে, সুতরাং আমাদের সলিউশনটা মুসলমানদের উপর চাপাই দাও। এবং উপনিবেশী আমলে তারা এই কাজটা করছে। হ্যাঁ, যার কারণে আজকে আমরা অবাধ্য হয়েছি, আজকে আমরা আল্লাহর নজর থেকে পড়ে গেছি। যাই হোক, তো এটা হচ্ছে ওদের জ্ঞান তত্ত্বের যে ধারা, এটা এটা আমি দেখার চেষ্টা করছি। আলোচনা তো অনেক, আসলে আপনারা বিরক্ত হচ্ছেন। দেখেন খুব বেশি আলোচনা করবো না, আপনারা পড়ে নিন। সেটা হচ্ছে এই যে এই যে ওদের যে চিন্তা, এই যে চারটা ধাপে যে চিন্তাগুলো আসছে, মূল প্রবলেমটা কোথায়? মূল প্রবলেম হচ্ছে তারা মানুষের সংজ্ঞায়ন করছে। এক তো মূল প্রবলেম আমরা দেখলাম যে ধর্মকে তারা আলাদা করে ফেলছে, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অবশ্য খ্রিস্টান ধর্ম যে অবস্থা করছে ইউরোপের, আলাদা না করে উপায় ছিল না তাদের, তাদের সলিউশন ওটাই ছিল। খ্রিস্টবাদ ইউরোপকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে জড়ায় ধরছে, হ্যাঁ, মানবরচিত খ্রিস্টবাদ, ওটা তো মানবরচিত, আমাদের ইসলাম তো মানবরচিত না, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যিনি বায়োলজি জানেন মানুষের, যিনি সাইকোলজি জানেন, সবকিছু জানেন, উনি দিয়েছেন আমাদের ইসলামটা। তো ওরা যে কাজটা, যে ভুলটা ওরা করছে সেটা হচ্ছে ওরা মানুষের সংজ্ঞা দিতে গিয়ে মানুষের সংজ্ঞা দিতে গিয়ে তারা বলছে মানুষ হচ্ছে সলিটারি, মানুষ হচ্ছে ইভিল, মানুষ হচ্ছে র্যাডিক্যাল ইভিল।
যারা রেনেসার পরে যারা এনলাইটেনমেন্ট ফিলসফার, তারা এই ডেফিনিশনটা মানুষের দিছে যে মানুষ হচ্ছে একটা বদের বদ, মানুষ স্বার্থপর, মানুষ শুধু প্রতিযোগিতা করে। তাই নাকি? আমরা কি শুধু প্রতিযোগিতা করি? আমরা আমাদের স্ত্রীর জন্য সবকিছু স্যাক্রিফাইস করি না? আমাদের সন্তানদের জন্য, হ্যাঁ, সন্তানকে মুরগির মাংস খায় নিজেরা মুড়ি খেয়ে থাকি না? থাকি কি না? হ্যাঁ, আমাদের বাপরা করছে কি না? সন্তানকে ঈদের জামা কিনে দেই, বাপ ছেঁড়া জামা পরছে, এটা এটা তো আমরা দেখে আসছি ছোটবেলায়, নাকি? তাহলে মানুষের এই ডেফিনেশনটা কি ঠিক আছে? অর্ধেক। মানুষের মধ্যে যে সহমর্মিতা, মানুষের মধ্যে সহযোগিতা, এটাকে ওরা বাদ দিয়ে দিচ্ছে। ওরা বলছে মানুষ ইভিল। যারা আমরা যারা অর্থনৈতিক সংজ্ঞা জানি, অর্থনীতি অর্থনীতি ওই সময় আসতাম যদি সময় পেতাম আর কি। অর্থনৈতিক সংজ্ঞা হচ্ছে সীমিত সম্পদ, অসীম চাহিদা, এই দুটোর মাঝে ব্যালেন্স, নাকি? আমরা পড়ছি না ছোটবেলায়? হ্যাঁ, সম্পদ কি সীমিত? ইসলাম কি বলে? ইসলাম বলে তকদির, যা আছে ওইটুকুই পাবা তুমি, সীমিত না তোমার সম্পদ। ইসলাম বলতেছে রিজিক, তোমার জন্মে চল্লিশ হাজার বছর আগে আমি রিজিক লিখে রাখছি তোমার। সম্পদ তো তোমার জন্য সীমিত না, সম্পদ চাই প্রচুর সম্পদ থাক, তোমার যেটুকু রিজিক আছে ওইটুকুই তোমার, ঠিক আছে না? আর হচ্ছে অসীম চাহিদা। ইসলাম কি ইসলাম কি বলে? ইসলাম বলে অসীম চাহিদার জন্য তোমার জান্নাত আছে। দুনিয়া অসীম চাহিদার জায়গা না, দুনিয়া পরীক্ষার জায়গা, এখানে অসীম চাহিদার জায়গা না। এই দেখেন, তার মানে আমরা বুঝতে পারলাম যে এখানে মানুষের তারা যে সংজ্ঞাটা দিছে, এখন এই সংজ্ঞার কারণে আপনি যখন মানুষের এই সংজ্ঞার উপরে বেসিস করে আপনি যখন একটা সমাজ চিন্তা করবেন, তাহলে ওই সমাজটা কি মানুষের সমাজ না বদের হাড্ডির সমাজ? আপনি যখন এই মানুষকে এইভাবে কল্পনা করবেন এবং কল্পনা করার পর একটা অর্থ কাঠামো দাঁড় করাবেন, ওই অর্থ কাঠামোটা কি মানুষের অর্থ কাঠামো নাকি বদের? আর মাত্র দশ মিনিট আছে, যাই হোক। তো যার কারণে বোঝা যাচ্ছে এইটা হচ্ছে পশ্চিমা বিশ্বের মূল প্রবলেম, এবং যার কারণে এই বিশ্ব ব্যবস্থা এত প্রবলেম ক্রিয়েট করে। এখানে আমি আনার চেষ্টা করছি যে কিভাবে পশ্চিমা যে জ্ঞানতত্ত্ব তারা কি কি জিনিস দেয় আর ইসলাম কি কি জিনিস দেয়। ওরা বলতেছে সমতা, ইকুয়ালিটি, আর ইসলাম কি বলতেছে? না, ইকুয়ালিটি না, ইসলাম বলতেছে ইকুইটি। এইখানে আমরা পাঁচজন আছি, পাঁচজনের মধ্যে একজনের ডায়াবেটিস, ঠিক কি না? এখন আপনি আর একজনের ডায়াবেটিস, একজন মিষ্টি খেতে খুব পছন্দ করে, খুবই পছন্দ করে, তার মিষ্টি খুব পছন্দ, মানে পাগল সে মিষ্টির জন্য। তাহলে এখন আপনি প্রত্যেকের জন্য একটা করে মিষ্টি বরাদ্দ করলেন, তাহলে এটা হলো? বরং ওই ডায়াবেটিস ডায়াবেটিস ওয়ালার মিষ্টিটা যদি ওই পছন্দ করা লোকটাকে দিতেন, তাহলে সবাই কি হতো, সবার জন্য উপকার হতো। ইসলাম ইকুইটির কথা বলে, ইকুইটি, সুষমতা, সুষমতা, ঠিক আছে? এই বিষয়গুলো আমি আনার চেষ্টা করছি, এগুলো আপনারা একটু দেখে একটু চিন্তা করতে হবে। এগুলো এটা আমার অবাধ্যতার বই, এই ইতিহাস বই থেকে আনা, পিছনে আরও ব্যাকগ্রাউন্ড কিছু আলোচনা আছে। যাই হোক, এগুলো নিয়ে আলোচনা করতেছি না। আচ্ছা, দুই নম্বর আমরা যে একটা জিনিস চলে যাই, সেটা হচ্ছে জ্ঞান। জ্ঞান আমরা দিলাম যে ইসলাম আমাদেরকে একটা কমপ্লিট জ্ঞানের কাঠামো দেয়। আমার অন্য কারোর জন্য হীনমন্য হওয়ার দরকার নেই, আমার ইউরোপের কাছে হাত পাতার দরকার নেই, বরং ইসলাম আমাকে যে জ্ঞান কাঠামো দেয় ওইটার মধ্য থেকে আমরা উন্নতি সর্বশিখরে ছিলাম, আবারও পৌঁছাতে পারবো, ঠিক কি না?